প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের আমার চ্যানেল EduTainer Leaning Home স্বাগতম। এই ভিডিওতে পঞ্চম শ্রেণী বিজ্ঞান অষ্টম অধ্যায় নিয়ে আলোচনা করা হয়েছে। এই ভিডিওতে মহাবিশ্ব অধ্যায়ের পর্ব 2 ঋতু, চাঁদের দশাসমূহ বা অবস্থার পরিবর্তন নিয়ে আলোচনা করা হয়েছে। আমরা 6টি ঋতু দেখতে পাই, যেমন গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত এবং বসন্ত। এখন প্রশ্ন হচ্ছে, ঋতু পরিবর্তন কেন হয়? পৃথিবীর নিজস্ব কক্ষপথে ঘূর্ণন এবং সূর্যের দিকে এর হেলে থাকা অক্ষের কারণে ঋতু পরিবর্তন হয়। সূর্যকে কেন্দ্র করে পৃথিবীর আবর্তনের জন্য বিভিন্ন সময় পৃথিবীর বিভিন্ন অংশ সূর্যের দিকে বা সূর্যের বিপরীত দিকে সরে পড়ে। এই সম্পর্কে আমরা আরও বিস্তারিত জানব। গ্রীষ্মকাল, যখন পৃথিবীর উত্তর গোলার্ধ সূর্যের দিকে হেলে থাকে সে অংশে তখন গ্রীষ্মকাল। গ্রীষ্মকালে সূর্য আকাশের অপেক্ষাকৃত উঁচুতে অবস্থান করে। উত্তর গোলার্ধে সূর্য খাড়াভাবে কিরণ দেয়। দিন বড় হয়, যেহেতু দিন বড় হয় তাহলে রাত ছোট হবে, তাপমাত্রা বাড়ে। এ সময় দক্ষিণ গোলার্ধে শীতকাল। শীতকাল যখন পৃথিবীর উত্তর গোলার্ধ সূর্যের বিপরীত দিকে হেলে থাকে সে অংশে তখন শীতকাল। উত্তর গোলার্ধে সূর্য তির্যকভাবে কিরণ দেয়, দিনের চেয়ে রাত বড় হয়, তাপমাত্রা হ্রাস পায়। ঋতু পরিবর্তন। এই চিত্রে পৃথিবীর উত্তর গোলার্ধ সূর্যের দিকে হেলে আছে, তাই এই অংশে গ্রীষ্মকাল। এই চিত্রে পৃথিবীর উত্তর গোলার্ধ সূর্যের বিপরীত দিকে হেলে আছে, তাই এই অংশে শীতকাল।
চাঁদের দশা। এখন আমরা জানব চাঁদের দশা কাকে বলে। চাঁদের উজ্জ্বল অংশের আকৃতির পরিবর্তনশীল অবস্থাকে চাঁদের দশা বলে। চাঁদের আবর্তন। চাঁদ পৃথিবীর একমাত্র উপগ্রহ। উপগ্রহ হল সেই বস্তু যা কোনো গ্রহকে কেন্দ্র করে আবর্তিত হয়। এখানে একটা আমরা ছবি দেখতে পাচ্ছি। চাঁদ তার নিজের অক্ষ বরাবর প্রায় 28 দিনে একবার ঘুরে এবং একই সাথে পৃথিবীর চারদিকেও একবার ঘুরে আসতে চাঁদের প্রায় 28 দিন সময় লাগে। এই ছবিটা হচ্ছে চাঁদের অবস্থান এবং দশাসমূহ। এখানে আমরা চাঁদের বিভিন্ন দশা দেখতে পাচ্ছি। পৃথিবীকে আবর্তনের সময় পৃথিবীর দিকে মুখ করা চাঁদের আলোকিত অংশের পরিমাণ ভিন্ন ভিন্ন হয়। এর ফলে চাঁদের বিভিন্ন দশার সৃষ্টি হয়। যখন আমরা চাঁদের আলোকিত অংশ সম্পূর্ণ দেখতে পাই, যেমন এই চিত্রে, একে পূর্ণিমার চাঁদ বলে। এখন চাঁদের আলোকিত রূপ ক্রমশ হ্রাস পাচ্ছে। যখন চাঁদের আলোকিত অংশ একেবারেই দেখতে পাই না, তখন একে অমাবস্যার চাঁদ বলি, যেমন এখানে। তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক দাও এবং কমেন্ট করো। ধন্যবাদ।